সেপ্টেম্বরেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল যে রাজ্যে প্রাথমিকে নিয়োগ হবে। এবার সেই নিয়োগ প্রক্রিয়া চালু হতে চলেছে বুধবার। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, আগামীকাল অর্থাৎ বুধবার থেকে অনলাইন পোর্টালের মাধ্যমে টেট উত্তীর্ণরা সরকার অনুমোদিত, সরকার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বিদ্যালয়গুলিতে সহকারী শিক্ষক পদে চাকরির জন্য আবেদন করতে পারবেন। চলতি বছরের সেপ্টেম্বর মাসে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করে পর্ষদ। তবে অনেকটা সময় কাটলেও শুরু হয়নি আবেদন প্রক্রিয়া। তবে এবার যে সেই নিয়োগ পর্ষদ শুরু করতে চায় তা বিজ্ঞপ্তি দিয়ে জানালো কমিশন। উনিশ নভেম্বর থেকে অনলাইন পোর্টালের মাধ্যমে টেট পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর আগে প্রাথমিকে নিয়োগ হয়েছিল দু হাজার সতেরো সালে, তারপর আর হয়নি। প্রায় আট বছর পর আবারও প্রাইমারিতে শিক্ষক শিক্ষিকা চেয়ে বিজ্ঞপ্তি দিল পর্ষদ। নিয়োগের দাবিতে বহুবার পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। গত বৃহস্পতিবারও সল্টলেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান। এই আবহের মধ্যেই এবার নিয়োগের বিজ্ঞপ্তি জারি পর্ষদের। গত সেপ্টেম্বর মাসে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল পঞ্চাশ নম্বরের ওপর মোট মূল্যায়ন হবে। এর মধ্যে মাধ্যমিকের জন্য পাঁচ, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নম্বর থাকবে। এছাড়া টিটের জন্য থাকবে পাঁচ নম্বর, আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য থাকবে পাঁচ নম্বর, আর সাক্ষাৎকারের জন্য থাকবে পাঁচ নম্বর এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য থাকবে পাঁচ নম্বর। শিক্ষা দপ্তর আগেই জানিয়েছিল এই বছরে এসএসসি সহ রাজ্যের স্কুলগুলিতে প্রায় পঞ্চাশ হাজারের মতো শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ হবে। সেই মতোই এবার প্রাথমিকে নিয়োগের বিজ্ঞপ্তি দিল পর্ষদ। এ প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লিখেছেন, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অনলাইন পোর্টাল উন্মুক্ত করতে চলেছে, যেখানে টেট উত্তীর্ণযোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত, সরকার পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন।